আধুনিক নৌযুদ্ধের প্রধান হাতিয়ার সাবমেরিন, যা পানির উপরে এবং নিচে স্বাধীনভাবে চলাচল করতে সক্ষম। তবে সাবমেরিনের ভেতর নাবিকদের জীবনযাত্রা কেমন তা কি জানেন? নাবিকদের পেশা সম্ভবত বিশ্বের সবচেয়ে কঠিন পেশাগুলোর একটি। পানির নিচে ঘন অন্ধকার, বোঝা যায় না রাত দিনের তফাৎ। সাবমেরিনের সেই পরিবেশে মাসের পর মাস টিকে থাকাই দুষ্কর। বাইরের জগতের সাথে বিচ্ছিন্ন হয়ে জীবন কাটাতে হয় নাবিকদের। কিন্তু কিভাবে তারা সময় কাটায় সাবমেরিনে? কিভাবে তারা টিকে থাকে গভীর সমুদ্রে দিনের পর দিন? সাবমেরিনের ভেতরে প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য নাবিকদের বাছাই করা হয় বিভিন্ন স্তরের কঠিন পরীক্ষার মাধ্যমে। লিখিত শারীরিক ও মানসিক পরীক্ষার পর দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা, নিয়ম মেনে চলাসহ বিপদের মুহূর্তে মাথা ঠান্ডা রাখার সক্ষমতা দেখে শুনেই তবেই সাবমেরিন ক্রুদের যোগদান করানো হয়। গভীর সমুদ্রে একটা মিশনে সাধারণত টানা ষাট থেকে আশি দিন থাকতে হয় নাবিকদের। এই পুরো সময়টাই কঠিনভাবে জীবনযাপন করতে হয় তাদের। সাবমেরিনের নাবিকরা সাধারণত নিজেদের দেশের খাবারই খান। মিশন কত দিনের হবে সেই অনুযায়ী খাবার মজুত করা হয়। তাজা শাকসবজি নেওয়া হলেও কদিন পরই তা বাসি হয়ে যায়। এজন্য টিন, can জাতীয় খাবার নেওয়া হয় বেশি। খাবার রান্নার জন্য থাকে ছোট্ট রান্নাঘর, কিন্তু ধোঁয়া যেন বেশি উৎপন্ন না হয় সেজন্য রান্না করা হয় ওভেন, গ্রিল ও ফ্রায়ারে। সেই সাথে ব্যবহার করা হয় ইলেকট্রিক কেটলি। খাবার রান্না করতে তেল, ঝাল, মশলা দিতে হয় খুবই সামান্য, এতে খাবারের স্বাদ কম মনে হবে। তাই স্বাদের জন্য খাবারে সস, কাসুন্দি, ক্যাচাপ, মেয়োনিজ এসব মাখিয়ে খেতে হয়। তবে হ্যাঁ, সাবমেরিনে সব নাবিককেই রান্না জানতে হয়। সাবমেরিনের নাবিকের সবচেয়ে পছন্দের খাবার আইসক্রিম। খাবারের পরিমাণ নির্দিষ্ট, যেহেতু মিশনের পুরো সময়টা খাবার বাঁচিয়ে চলতে হয়। খাবার মজুত করার আগে সেগুলো বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করিয়ে নেওয়া হয়, যেন কোনো খাবার খেয়ে নাবিকদের শরীর খারাপ না হয়। সাবমেরিনে প্রতিদিন গোসল করা যায় না। চারপাশে সমুদ্রের পানি থাকা সত্ত্বেও সাবমেরিনের ভেতর বিশুদ্ধ পানির বড্ড অভাব, কারণ বিশুদ্ধ পানি উৎপাদনে প্রচুর পরিমাণ শক্তির প্রয়োজন হয়। এজন্য পানির অপচয় করতে সপ্তাহে একদিন গোসল করতে পারে নাবিকরা। এছাড়া সপ্তাহের প্রতিদিন শরীরকে জীবাণুমুক্ত রাখার জন্য বিশেষ পোশাক পরে থাকতে হয় তাদের, যার ভেতর ব্যাকটেরিয়া ও ছত্রাকের আক্রমণ দূর করার জন্য কেমিক্যাল মাখানো থাকে। তিন দিন পর সে পোশাক ফেলে দিয়ে আরেকটা পোশাক পরতে হয়। সাবমেরিনে বাথরুমের কমোড নিয়ে বরাবরই ভয়ে থাকতে হয়, কারণ কমোডের মলমূত্র চলে যায় বিশেষ ট্যাঙ্কে। সেই ট্যাঙ্ক একটা ভালভের মাধ্যমে নিয়মিত খালি করা হয় সমুদ্রে, কিন্তু ভালভে সামান্য ত্রুটি থাকলে ভালভ ফেটে সমুদ্রের পানি কমোডগুলো দিয়ে ভেতরে প্রবেশ করে সাবমেরিন ডুবিয়ে দিতে পারে। প্রতি তিন ঘন্টা ডিউটির পর ছয় ঘন্টা বিশ্রামের সুযোগ পান সাবমেরিনের নাবিকরা। এই বিশ্রাম নেয়ার সময় বাধ্যতামূলক। নাবিকদের শোয়ার জন্য থাকে একটার উপর একটা সাজানো অনেকগুলো বেড, যদিও নাবিকদের তুলনায় সেখানে বেডের সংখ্যা কম থাকে। একজন ডিউটিতে গেলে আরেকজন বেডে শোয়ার সুযোগ পান। অবসর সময়ে নাবিকরা ভিডিও গেম, দাবা কিংবা তাস খেলেন। তাছাড়া সাবমেরিনের ভেতরে থাকে জিম। ডিউটির আগে ও পরে ব্যায়ামের সুযোগ রয়েছে সেখানে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
ধন্যবাদ।